আজ আমি তোমাদেরকে এমন একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে, বুঝতে পারবে। তাহলে আজকে তোমরা এই ভিডিওটা যদি পুরোটাই মন দিয়ে শোনো, তাহলে তোমাদের চিন্তা ভাবনার পরিবর্তন করে দেবে। দেখো, আজকের বর্তমান সময়ে যে সমস্যাটা সবচেয়ে বড় সমস্যা, যেটা ইয়াং জেনারেশনের মধ্যে এবং কলেজে পড়ার পর বা কলেজে পড়াকালীন অনেক স্টুডেন্টরা যে ভাবনাটা ভাবে যে আমি কোন কেরিয়ার করব বা কীভাবে আমার জীবনটাকে এগিয়ে নিয়ে যাব, এই নিয়ে তাদের মধ্যে সব সময়ের জন্য চিন্তা ভাবনার মধ্যে তারা থাকে। সেই চিন্তা ভাবনার পরিবর্তন করাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, বর্তমানে তোমরা কি চাইছো? যে ডিগ্রি অর্জন করব, মানে কলেজে পড়বো, ডিগ্রি অর্জন করব, এমএ করব, এমফিল করব, পিএইচডি করব। শুধু কি ডিগ্রি অর্জনটাই জীবনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, নাকি জীবনে টাকা ইনকাম করা বা চাকরি করা বা কোনো ব্যবসা করা, ইনকাম করা, মানে সোর্স অফ ইনকামের একটা জায়গা তৈরি করা, সেইটার দিকে তোমরা নজর দেবে? দেখো, সবচেয়ে যে বড় সমস্যাটা যেটা আজকের বর্তমান সমাজে হচ্ছে, দেখো অনেক যোগ্য ব্যক্তি অনেকে ডিগ্রি অর্জন করছে, কিন্তু তার সমতুল্য তারা কিন্তু ভালো চাকরি পাচ্ছে না। তারা আজকের সেই জায়গাটা ধরতে পারছে না, তারা কিন্তু ভালো ইনকামের রাস্তা খুঁজে পাচ্ছে না। তাহলে বর্তমান সময়ে আমরা সেই জায়গাটা যাতে আমাদেরও না দেখতে না হয়, তাহলে তার আগে থেকে আমাদের সেই চিন্তাভাবনাটা করা উচিত কি না? তাহলে সেখানে আমাদেরকে ভাবতে হবে যে আজকের আমরা শুধু ডিগ্রি অর্জন, এই কলেজে পড়বো, গ্র্যাজুয়েশান কমপ্লিট করব, কেউ অনার্স নিয়ে পড়বে, কেউ পাস নিয়ে পড়বে, তারা আবার হয়তো ভাববে যে আমি এমএ করব। হ্যাঁ, অনেকেই এমএ করবে, এমএ করবে, এমএসসি বা এমকম, যে যে স্ট্রিম নিয়ে পড়বে। তাহলে তোমরা এখানে ভেবে দেখো যে আমরা শুধু ডিগ্রি অর্জনের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু ম্যাক্সিমাম ছেলেমেয়েরা তারা কিন্তু তাদের কেরিয়ারের দিকে নজর দেয় না। সবচেয়ে বড় যে কথাটা সেটা হচ্ছে, তোমাকে কলেজে পড়ার সাথে সাথে তোমাকে কিন্তু কেরিয়ার নিয়ে ভাবতে হবে। শুধু ডিগ্রি অর্জন, দেখো সমাজে ডিগ্রিটা একটা দাম আছে, ডিগ্রির গুরুত্ব আছে, অবশ্যই আমি বলবো তোমরা ডিগ্রি অর্জন করো। দেখো, ডিগ্রি না হলে তোমরা সেই অনুযায়ী বা সেই যোগ্যতা অনুযায়ী চাকরি কী করে পাবে? কিন্তু মূল কথা বাস্তব আজকের কী চাইছে, শুধু ডিগ্রি না, ডিগ্রির সাথে সাথে তোমাকে তোমার নিজের কেরিয়ার, নিজের জায়গাটা তৈরি করে নিতে হবে। তুমি দেখো, আজকের কোনো সমাজে যাবে, তুমি হয়তো তোমার বাবা মায়ের সাথে বা তোমার কোনো আত্মীয় স্বজনের সাথে আত্মীয়ের বাড়িতে গেলে, সেখানে দেখলে হয়তো সেখানে দেখো তো বলবে তোমার ছেলে কী করে, এই আমার ছেলে মানে গ্র্যাজুয়েশান করছে, এই এমএ পড়ছে, হ্যাঁ ঠিক আছে যথেষ্ট। কিন্তু হয়তো অন্য কোনো একটা মানে তোমার কোনো মানে প্রতিবেশীর কোনো মানে বাড়ির কোনো ছেলে, যখন তাকে জিজ্ঞাসা করা হচ্ছে সে কী করে, না আমার ছেলে হচ্ছে এই পুলিশে আছে, এই পুলিশের চাকরি পেয়েছে, বা আমার ছেলে এই গ্রুপ ডি চাকরি পেয়েছে, অনেক বেশি গুরুত্ব দিয়ে দেখা হবে সেই জায়গাটায়। দেখো সে হয়তো উচ্চ মাধ্যমিক পাস, তোমার মতো অত পড়াশোনা করেনি, তা সত্ত্বেও সে কিন্তু একটা চাকরি পেয়ে গেছে, তাই তার কিন্তু গুরুত্ব তোমার থেকে বেশি। বর্তমানে দেখো আমি বলছি না যে টাকা দিয়ে আজকের বর্তমান সমাজটাকে মানে দেখা হচ্ছে, সেটা নয়, কিন্তু গুরুত্বটা কোথায়, ভ্যালুয়েশনটা কোথায়, সেটাকে দেখানোর চেষ্টা করছি। বর্তমানে শুধু আমরা ডিগ্রি অর্জন করব, নথি জোগাড় করব, মানে সার্টিফিকেট, সার্টিফিকেট আর সার্টিফিকেট, শুধু মার্কশিট, অ্যাডমিট, সার্টিফিকেট এই সব নিয়েই আমরা ছুটে বেড়াবো, কিন্তু এটা নয়। এই জিনিসটা কিন্তু আমাদের ক্ষেত্রে খুব ভুল হচ্ছে। সেই জায়গা থেকে সরে এসে আমাদের কিন্তু ইনকামের জায়গা ধরতে হবে, ইনকামের জায়গা দেখতে হবে, একটা চাকরির খোঁজ করতে হবে, চাকরির জন্য নিজের স্কিল বাড়াতে হবে। তুমি কলেজে পড়ছো বা তুমি যে জায়গাটা মোটামুটি এখন বর্তমানে যে পরিস্থিতি পড়েছে, 12 স্ট্যান্ডার্ড অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পর থেকে তুমি যদি নিজেকে না ঠিকঠাক তৈরি করতে পারছো, তাহলে তুমি কিন্তু পিছিয়ে পড়ছো। তোমাকে কিন্তু সমাজ সেইভাবে গুরুত্ব দেবে না, সমাজ সেইভাবে তোমাকে দাম দেবে না। তোমাকে কিন্তু ফিনান্সিয়াল একটা হচ্ছে মানে সাপোর্ট, সেই জায়গাটা তোমার পরিবারকে তুমি দেবে, তুমি নিজের জন্য রাখবে, সেটা তোমাকে কিন্তু রাখতে হবে। সেই জন্য বলছি দেখো, শুধু ডিগ্রি এবং চাকরি এই দুটোকে যদি আমরা কম্পেয়ার করি, ডিগ্রি তো অবশ্যই একটা বেসিক্যালি ডিগ্রি আমাদের লাগবে, কিন্তু তার সাথে মেন গুরুত্ব যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আমাদের একটা চাকরির প্রয়োজন। দেখো আজকে তোমরা মানে সমাজে দেখতে পাচ্ছ যে বাস্তবে আজকে চাকরি চাকরি করে তারা কত হাজার হাজার লাখো লাখো মানুষ তারা হচ্ছে মানে হাউতাশ করে বসে আছে, একটা চাকরি দরকার, একটা চাকরি চাই। তা সেই সুযোগটা তোমার সামনে যদি আসে, তুমি এখন থেকে যদি শুরু করে দাও সেই চাকরির জন্য প্রিপারেশান, বা সেই যে তুমি শুধু সরকারি চাকরি নয়, তোমার যেটা ইচ্ছা, তোমার যেটা ভালো লাগে, তোমার যে জায়গাটা যেতে মানে তোমার তুমি তুমি মন থেকে, মন প্রাণ থেকে তুমি হচ্ছে সেটা ভাবছো যে আমি বড় হয়ে এটাই হব, বা এই করব, বা এই বিজনেস করব, বা এই কোর্স করে আমি এখান থেকে চাকরি করব, অবশ্যই সেটা কিন্তু তোমাকে 12 স্ট্যান্ডার্ড অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পর থেকে শুরু করতে হবে। তাহলে তোমাকে কিন্তু সেই জায়গাটা তুমি যদি কর্মমুখী হতে পারো, তাহলে সমাজে তোমার একটা দাম থাকবে, নতুবা তোমাকে কিন্তু সমাজ তোমাকে দূরে ঠেলে দেবে। শুধু ডিগ্রি দিয়ে তোমার পেট চলবে না, শুধু ডিগ্রি দিয়ে তোমার হচ্ছে জীবন চলবে না, শুধু ডিগ্রি দিয়ে তুমি তোমার পরিবারের পাশে দাঁড়াতে পারবে না। একটা সময় আসবে তুমি আস্তে আস্তে তোমার সেই যোগ্যতা, তোমার সেই ডিগ্রি যদি তুমি কোনো কাজে না লাগাতে পারো, সেগুলো সব বৃথা হয়ে যাবে কিন্তু। তাহলে আমাদেরকে প্রথমত কী করতে হবে, তোমাকে পড়াশুনোর পাশাপাশি তোমাকে কিন্তু স্কিল বাড়াতে হবে, সেই চাকরির রিলেটেড স্কিল, সেই ব্যবসা রিলেটেড স্কিল, সেই কোর্স যে করবে সেই রিলেটেড স্কিল বাড়াতে হবে এবং নিজেকে তৈরি করতে হবে খুব তাড়াতাড়ি, খুব মানে সময় কম। দেখো তুমি জব জায়গাটা পাবে না, তুমি যদি মনে করো গ্র্যাজুয়েশনের পরে করবো, আরও ডিগ্রি অর্জন করে নিই, আরও ডিগ্রি বাড়িয়ে নিই, তারপরে আমি নিজের জায়গা তৈরি করব, এটা কিন্তু হবে না। তখন কিন্তু অলরেডি তোমার জীবন থেকে অনেকটা সময় চলে যাবে। তুমি কিন্তু তখন সেই এনার্জি, এখন যে এনার্জিটা পাবে, যেটা কলেজে পড়ার সাথে সাথে বা উচ্চ মাধ্যমিক দেওয়ার সাথে সাথে বা উচ্চ মাধ্যমিক পড়াকালীন তুমিও সেটা করতে পারো, সেই যে সুযোগ, সেই যে এনার্জি, সেই যে দম, সেটা তোমার কিন্তু থাকবে না, আস্তে আস্তে ফুরিয়ে যাবে। তাই আর দেরি না করে এক্ষুনি শুরু করে দাও তুমি তোমার নিজের জায়গা তৈরি করার জন্য। তুমি আজকের তাহলে তোমাকে এই ভাবনাটা তোমাকে কিন্তু ভাবতে হবে, তুমি চাকরি চাইছো না ডিগ্রি চাইছো, তাহলে সেই মতো করে তোমাকে কিন্তু এগোতে হবে। ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই তোমরা ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।